আচ্ছা, একটু ভাবুন তো, ভগবান কি দেয়নি আমাদেরকে? হ্যাঁ, সবকিছু তো দিয়েছেন। জন্ম হওয়ার সঙ্গে সঙ্গে মায়ের মুখে অমৃত ধারা দুগ্ধ দিয়েছেন, যা খেয়ে আমাদের প্রাণ পুষ্ট হয়েছে, দেহ পুষ্ট হয়েছে। মা বাবা পরিবার দিয়েছেন, সমাজ দিয়েছেন, হ্যাঁ, পুরুষ হলে নারী দিয়েছেন, নারীকে পুরুষ দিয়েছেন। জগতে কোনো কিছুর তো অভাব রাখেনি। আলো দিয়েছেন, বাতাস দিয়েছেন, জল দিয়েছেন, যেখানে যা প্রয়োজন সবকিছু তো দিয়েছেন। এই যে গত 3 দিন পূর্বে বৃষ্টি হওয়ার আগে আমাদের খুব জলের সংকট ছিল, ছিল না? অনেকের বাড়িতে, যাদের বাড়িতে সাবমার্সিবল নাই, জলের জন্য প্রচন্ড রকমের কষ্ট হয়েছে না আমাদের? একটু ভাবুন তো, ভগবান যদি একদিনের জন্য জল বন্ধ করে দেয় তাহলে আমরা বাঁচতে পারবো?
না,
হ্যাঁ, 24 ঘন্টার জন্য যদি বলে যে সূর্য আর দেখা যাবে না পৃথিবীতে, তাহলে বাঁচতে পারবো?
তখন যেত না। না না,
যদি বায়ু বন্ধ করে দেয়,
তো শেষ হবে।
সব কিছু তো ভগবান দিয়েছে। একটু চিন্তা করুন তো, ভগবানকে আমরা কেন ভজন করব? কেন আমরা ভগবানের ভক্তি করব? ভগবানকে কেন খুশি করার চেষ্টা করব? আমরা কি ভেবে দেখেছি? এত সুন্দর দেহ দিয়েছে আমাদেরকে, যদি দুটি চোখ না দিত, নয়ন যদি দুটি না দিত, তাহলে কেমন হতো?
দেখতাম না।
সব কিছু দিয়েছে, যদি একটি হাত না দিত, যদি একটি পা না দিত,
তো আডাআডি করুন গেল না।
কি দেয়নি? সব কিছু তো দিয়েছে। যিনি এত কিছু দিয়েছেন আমাদেরকে, আমাদেরকে পরিপূর্ণ করেছেন, তাকে ভজন করার প্রয়োজন আছে কিনা? ভগবানের ভক্তি করার প্রয়োজন আছে কিনা?
আছে।
আমরা কি কোনোদিন এই কথা চিন্তা করেছি যে ভগবান তো আমাদেরকে এত কিছু দিয়েছেন, কোনোদিন তো না খাইয়ে রাখিনি, কোনোদিন তো জলের অভাবে পিপাসার্ত রাখেনি, কোনোদিন তো আলো থেকে বঞ্চিত করেনি, কোনোদিন তো বায়ু থেকে বঞ্চিত করেনি, করেছে কি? তো এত কিছু দিয়েছেন, সব কিছু দিয়েছেন, যেখানে যা প্রয়োজন আমাদের, যা লাগবে।
সব কিছু দিয়েছেন, তারপরে আমরা কি ভগবানের কথা একটু চিন্তা করছি যে ভগবান আমাদেরকে এত কিছু দিয়েছেন? আচ্ছা, সমাজে দেখুন, বাজারে গিয়ে যদি কোনো অচেনা লোক বা মুখ পরিচয় কোনো লোক একদিন আপনাকে একটা চা খাইয়ে দিল, তার কথাটা মনে থাকে। কোনো আরেকদিন যদি ওই লোকটাকে আপনি পান, তাহলে তাকে একটা চা খাওয়ানোর চেষ্টা করেন। কেন? যে সে আমাকে একটা চা খাইয়েছিল, আমাকে একটু অভিবাদন করেছে, সম্মান করেছে, হ্যাঁ, বা সেবা করেছে একটা চা খাইয়ে, হ্যাঁ, বা কারো বাড়িতে গেছেন, সে আপনাকে একটু সেবা করলো, জলপানের ব্যবস্থা করে দিল। আপনার বাড়িতে যখন আসে তখন আপনি কি করেন? তাকে আরেকটু সুন্দর করে আরো ভালোভাবে একটু সেবা করার চেষ্টা করেন। কেন? যে সে আমাকে একদিন খুব সুন্দর করে একটু জল পান নাস্তা করার ব্যবস্থা করে দিয়েছিল, সেজন্য আমারও তাকে করা উচিত, সেটাই তো। তো যিনি এত কিছু দিয়েছেন, সব কিছু দিয়েছেন আমাদেরকে, ওনাকে খুশি করার জন্য কি আমাদের কোনো কিছু করার প্রয়োজন নেই?
আচ্ছা,
আমাদের কি শুধু সংসার পরিবার নিয়ে খেয়ে দিয়ে নেচে আনন্দ ফুর্তি করে কিভাবে আমরা খেয়ে বেঁচে যাব সেই চিন্তাই, আর কোনো চিন্তা নেই?
যারা চিন্তা নাই তো নাই, যারা আসতে।
একটু চিন্তা করতে হবে। কেন এই কথাটা চিন্তা করতে হবে যে এই জগতে আমরা চিরদিনের জন্য আসিনি, এই জগতে আমরা চিরদিন থাকতে পারবো না, আমাদের একদিন চলে যেতে হবে জগৎ ছেড়ে। একদিন শিশু ছিলাম মায়ের কোলে,
হুম।
হ্যাঁ, ধীরে ধীরে আমরা বড় হতে লাগলাম, শিশু, কিশোর, কিশোরী, যুবক, যুবতী, হ্যাঁ, প্রবীণ, অনেকেই বৃদ্ধ হয়ে গেছি, তাই না? তো কিছুদিন পরে তো মরতে হবে, এই জগতে ছেড়ে চলে যেতে হবে। কোটি কোটি টাকা দিয়ে এই যে সময়টা আমাদের জীবন থেকে চলে গেছে, আমরা যে এখনো চিন্তা করছি না, যে সময়টা আমাদের জীবন থেকে চলে গেছে, টাকা পয়সা ধন দৌলত দিয়ে আমরা সেই সময়টাকে ফিরিয়ে আনতে পারবো?
না।
আমরা কি ইচ্ছা করলেই এখন যারা বুড়ো হয়ে গেছি আমরা শিশু হতে পারবো?
না।
আমরা যারা যুবক যুবতী হয়েছি ইচ্ছা করলে আমরা শিশু হতে পারবো? পূর্বের সময়টা ফিরিয়ে আনতে পারবো? যারা বৃদ্ধ হয়ে গেছে, কোটি কোটি টাকার মালিক থাকলেও এত টাকা খরচ করে কি আমরা কি যুবক যুবতী হতে পারবো? যুবক যুবতী পারবো না তো। তাহলে কথাটা তো আমাদের কি চিন্তা করা উচিত, যেদিন চলে যাব সেদিন তো এই জগতে আমরা যে সম্পদ কামিয়েছি, ঘর দরজা বানিয়েছি, প্রয়োজন আছে জগতে বাস করার জন্য, কিন্তু এটাই সব কিছু নয়।